পেল পেলেছি মাস্ক, তারপর আমাদের পার্মানেন্ট মুখ, তারপর আমরা পরে নেব রে ভাই আমাদের পার্মানেন্ট হিসাব এবং আমাদের পার্মানেন্ট প্যান্ট এবং আমাদের পার্মানেন্ট জুতা। ওকে, আমাদের পার্মানেন্ট যেটা পরে ফেলেছি ইতিমধ্যে লং আপ খেলে নেবো আমরা ইতিমধ্যে। লং আপটা খেলে তারপর আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্রিমে এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, আমাদের স্ক্রিনে ডাবল টাচ করে স্ক্রিনটা লাইক করে লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি নতুন থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন রে ভাই। ওকে, সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে মোস্ট মোস্ট welcome, ভালোবাসা অবিরাম, ভালোবাসা এবং এবং ভালোবাসা দেখিয়ে দিলাম আমরা কিভাবে একটা হয়। কিন্তু আমাদেরকে ও কিন্তু একটা হেডশট মেরে দিচ্ছে, লেভেলে হেডশট মেরে দিচ্ছে আমাদের সেই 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 পাবলিক গেমার্স এন্ড নেটটা কিন্তু অনেকটা সমস্যা, এই জন্য আপনাদেরকে আমি কিছু ভালো করে দেখাতেও পারছি না আমাদের লাইভ স্ট্রিমে। এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে এখন পর্যন্ত যারা যারা জয়েন হন তাড়াতাড়ি করে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে আমাদের সবাইকে জানাই মোস্ট মোস্ট welcome আমাদের লাইভ স্ট্রিমে। এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে দিন। পল পল চিনা হোলার পর্যন্ত মাত্র জিরো জন লাইভ রয়েছে, তাড়াতাড়ি করে আমাদের লাইভটি লাইক শেয়ার করে দিন। পল পল চিনা আমাকে হেডশট মেরে দিচ্ছে আমাদের সেই বাই ব্রাদার কিন্তু যাচ্ছেন। পল পল চিনা হোলার তেরে यार তেরে সমস্যা দিচ্ছে দেখে আমার ড্রাগন কেমনে ওয়ান ট্যাপ দেবে। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যেন পরবর্তী লাইভ স্ট্রিমে আপনারা ঢুকতে পারেন। কি হলো ভাই, আমাদের লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যায়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রাইম লেভেলের দুই কিন্তু আমাদের একটা ভাই ব্রাদার কিন্তু প্রাইম লেভেল দুই পাইনি, তাও গুলো আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে, তাও কোনো অডিয়েন্স দিচ্ছে না। ওকে ওকে কিন্তু এখান থেকে আমি ওয়ান ট্যাপ মেরে দিব।
पल पल जीना होगा के तेरे आंखों के पल पल जीना।